হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটা অচেনা অজানা জঙ্গলে।
জঙ্গলে।
সেই জঙ্গলটা এতদিনে আমি কোনোদিনও আসিনি, কিন্তু আজকে আসলাম বিকেলের দিকে হাঁটতে হাঁটতে।
আমিও আসিনি।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ঘন জঙ্গল, পুরো ঝাউ গাছে ঘেরা জঙ্গল।
তো জঙ্গল
তো সেটাই আমি আপনাদের শেয়ার করছি, আর তার সাথে সাথে রয়েছে ভালো একটা সানসেট, সেটা দেখাচ্ছি।
জঙ্গল সূর্যটা দেখো, সূর্য দেখো।
চলো দেখুন।
একটু নিয়ে যাচ্ছে আমাদের প্রতাপনগরের জঙ্গলে। এই জায়গা থেকে জঙ্গল ভালো দৃশ্য দেখা যায়।
ও বাবা, ছবিটা সেরা উঠেছে।
আমরা এসেছি ফটো তোলার জন্য। আমরা চলে এসেছি প্রতাপনগরের জঙ্গলে। এখানে জঙ্গলে এনেছে জেঠু। এখানে আমরা এবারে জঙ্গলটা দেখবো। ভাল লাগলে রয়্যাল বেঙ্গলটা এখানে ছেড়ে দেবো, সুন্দরবনের জঙ্গল করে দেবো। কি আছে বলে প্রতাপনগরের জঙ্গল হয়ে গেল সুন্দরবনের জঙ্গল। আমি এখানকার গাইড। কালকে ঝড়ের জন্য এই গাছটা পড়ে গেছে।
কালকে ঝড়ে এটা পড়েছে। হ্যাঁ
আমি এবার এই গাছটাকে বাহুবলীর মতন উঠাবো। বাহুবলী
দেখতেই পাচ্ছ একটা শিশু গাছ আছে।
খুব সুন্দর সুন্দর। আর দেখতে পাচ্ছে এই জঙ্গলে, এই অদ্ভুত জঙ্গলে আমরা এসে পেয়ে গেছি আমলকি গাছ। এই আমলকি গাছটা আর একটু দেখা যাক আর কোন কোন গাছ পাওয়া যায়।
এই জঙ্গলটা পার করার পরে একটা সুন্দর মন্দির এবং আশ্রম আছে, সেটা দেখাবো আপনাদের।
ভাই অনেক কষ্ট ওখান থেকে পার হয়েছি
মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
আমি তো। হ্যালো এভরিওয়ান,
আশ্রমে আমরা ঢুকতে পারলাম না দুর্ভাগ্যবশত, আশ্রমের মধ্যে তালা মারা আছে, বাইরে থেকেই দেখাচ্ছি।
অপোজিটে একটা উড়িয়াদের জগন্নাথ মন্দির আছে। এই ওইটা উড়িয়াদের জগন্নাথ মন্দির হচ্ছে না, ওটাই আমাদের
যাও।
বাঁশের সাঁকো,
তরাং শ্রীবাদ গ্রাম। দেখি হাতে বেশি স্মার্ট হোস নে,
এই সাঁকো পার হয়ে আমরা যাব। সাঁকো পার হচ্ছি আমরা এখন,
ও
ওই মাথায় যাব।
এই খাল দিয়ে তো বাবা
এই একটা সুন্দর দিকে গাছ আছে,
এই তো বাবা এই সামনে।
ওই হচ্ছে মন্দিরটা। মন্দিরের কাছে আমরা,
এই মন্দিরটা আসলে জগন্নাথ ঠাকুরের। এই মন্দিরগুলো অনেকগুলো উড়িয়া কাকুরা মিলে বানিয়েছেন। এই মন্দিরটার জগন্নাথ ঠাকুরের উপস্থান আছে। এখানে আপাতত তালা মারা। আর কালকের ঝড়ের কারণে এখানে অনেক ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা প্রাচীন। বর্তমানে এরম মন্দির আর দেখা যায় না।
আর সেই যে দেখা যায় বড় বড় বিল্ডিং, কলকাতা শহর।
সেগুলো সেই কলকাতা শহরের বড় বড় বিল্ডিং, গ্রাম থেকে শহর দেখা যায় এখানে।
গ্রাম থেকে শহর দেখা যায়, কিন্তু শহর থেকে গ্রাম দেখা যায় না।
কিন্তু
জঙ্গলের ওপারে। আবার এই খুড়তুতো ভাইয়ের মেয়ে সঙ্গে চলে এসেছে।
দাঁড়া, অজিত শখটা পূরণ করবি।
আমাদের প্রথম পিকনিকটা হয়েছিল এই গাছের গোড়ায়, তখন মন্দির স্থাপন করেনি।
Thank you.
ধর।